ফুল অ্যাডারের ক্ষেত্রে আমাদের ইনপুট হবে তিনটা, অর্থাৎ হাফ অ্যাডারের থেকে দুইটা ইনপুট আমরা পেয়েছিলাম, সেই দুইটা ইনপুট এবং হাফ অ্যাডারের যে আউটপুট একটা ছিল ক্যারি, সেই ক্যারিটাকে যদি আমরা আরেকটা বর্তনীর ভিতর দিয়ে প্রবেশ করাই তাহলে সেটা ফুল অ্যাডার হয়ে যায়। তাহলে ফুল অ্যাডারের ক্ষেত্রেও আমাদের দুইটা আউটপুট পাওয়া যায়, হাফ অ্যাডারের ক্ষেত্রেও দুইটা আউটপুট, ফুল অ্যাডারের ক্ষেত্রেও দুইটা আউটপুট। তবে ফুল অ্যাডারে ইনপুট হবে মোট তিনটা, দুইটা ইনপুট আসবে হাফ অ্যাডার থেকে, হাফ অ্যাডারের ইনপুট থেকে, এবং আরেকটা ইনপুট আসবে হাফ অ্যাডারের ক্যারি আউট থেকে, অর্থাৎ সিআই থেকে আমাদের একটা ইনপুট আসবে। তাহলে সেটাকে যদি আমরা আরেকটা সার্কিট দিয়ে প্রবেশ করাই তাহলে সেটা ফুল অ্যাডারে রূপান্তরিত হয়। তাহলে ফুল অ্যাডারেও আমাদের দুইটা আউটপুট পাওয়া যাবে, একটা পাওয়া যাবে এস আর একটা পাওয়া যাবে সি আউট, অর্থাৎ ক্যারি আউট। তাহলে চলুন তার সত্যক সারণীটা দেখি। তাহলে আমরা প্রথমে ইনপুট পাবো, ইনপুট আমাদের তিনটা আসবে, তাহলে A B C I. Output আসবে দুইটা, এস সি জিরো। ওকে, তার তিনটার জন্য আমরা পাবো 0, তারপর পাবো হচ্ছে 1, তারপর পাবো হচ্ছে 10, তারপর হচ্ছে 11, আমরা পাবো হচ্ছে 100, 101, 110 and 111। ওকে, বাদ বাকি ঘরগুলো আমাদের 0 0 দ্বারা পূর্ণ হয়ে যাবে। ওকে, এবার এস এর ক্ষেত্রে অর্থাৎ আমরা অ্যাডার মানে যোগ, তাহলে আমরা যোগ করব। তাহলে 0 0 যোগ করলে হয় 0, হাতে আমাদের কোনো ক্যারি নাই। এবার আছে 0 0 যোগ করলে হয় 0, সেই 0-র সাথে আবার যদি 1 যোগ করি তাহলে 0 1 1, 0 1 1 1 0 1। এরপরেরটা আমরা পাবো হচ্ছে 0 1 1 1 1 0, হাতে আমাদের একটা 1 আসছে, তাহলে সেটা আমরা ক্যারি হিসেবে লিখছি। 1 0 1 1 0 1 1 0 1, তারপরে 1 0 1 1 1 0, তাহলে হাতে আমাদের একটা ক্যারি হিসেবে 1 আসছে। 1 1 0 0 0 0, হাতে আমাদের আরেকটা ক্যারি আসছে। 1 1 0 0 1 1, হাতে আমাদের একটা ক্যারি আসছে। তাহলে বাদবাকি ঘরগুলো আমাদের সবগুলো 0 বসে যাবে। তাহলে এটাই ছিল ফুল অ্যাডারের সত্যক সারণী। এবার চলুন ফুল অ্যাডারের সমীকরণটা দেখি। ফুল অ্যাডারের জন্য আমরা দুইটা সমীকরণ পাবো, একটা পাবো এস আর একটা পাবো C0 বা ক্যারি আউট। তাহলে এস এর জন্য আমরা প্রথমে দেখব যে কোথায় কোথায় আমাদের 1 আছে। তাহলে দেখুন এখানে একটা 1 আছে, তাহলে এই সারি বরাবর কোথায় কোথায় 0 আছে সেগুলোকে বার করে দিলেই আমাদের সমীকরণটা তৈরি হয়ে যাবে। তাহলে দেখুন এ বরাবর 0 আছে, তাহলে এর উপরে একটা বার বসবে। বি বরাবর 0 আছে, বি বরাবর 0 আছে, তাহলে বির উপরে একটা বার বসবে। আর সিতে অলরেডি 1 আছে, তাহলে সির উপরে কোনো বার বসবে না। প্লাস পরবর্তীতে দেখুন এইটাই আছে 1, তাহলে এখানে এর উপরে 0 আছে আর বির এখানে অলরেডি 1 আছে, সির উপরে সিআই এর উপরে 0 আছে, তাহলে এ এবং সিআই এই দুজনের উপরে বার বসবে, বিতে অলরেডি 1 আছে। এরপরে আমাদের এটার জন্য আমরা সমীকরণটা পাবো A B bar C I bar plus, এটার জন্য আমরা পাবো তিনটাতেই 1 আছে, সুতরাং আমাদের কোনো বার বসবে না। ওকে, এরপরে ক্যারি আউটের জন্য আমরা দেখব চারটা 1 আছে, প্রথমটা 1 এখানে আছে, তাহলে দেখুন এর উপরে এইখানে আমাদের 0 আছে, সুতরাং এর উপরে একটা বার করে দিলেই আমাদের হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে সেকেন্ড এখানে আমাদের 1 আছে, সুতরাং এ অলরেডি 1 আছে, বিতে 0 আছে, তাহলে বির উপরে একটা বার বসবে, সিআইতে অলরেডি 1 আছে, এটার জন্য আমাদের এ এবং বিতে অলরেডি 1 আছে, এ বি বসে যাবে, আর সিআই এর জন্য আমাদের 0 আছে, সেহেতু আমাদের সিআই এর উপরে বার হবে। আর সর্বশেষ 1-এর জন্য আমাদের দেখেন তিনটাই আমাদের 1 আছে, সুতরাং এদের উপরে কোনো বার বসবে না। তাহলে এটাই ছিল ফুল অ্যাডারের সমীকরণ এবং সত্যক সারণী। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।